আসসালামু আলাইকুম। আপনি ইংরেজিতে কাউকে প্রশ্ন করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনাকে এগুলো, এই যে বোর্ডের মধ্যে যেগুলো লিখেছি, এগুলো আপনাকে মুখের মধ্যে লাগায় রাখতে হবে, মুখের মধ্যে লাগায় রাখতে হবে। Do you, did you, will you, can you, could you, are you, were you, have you, এগুলো আপনাকে মুখের মধ্যে লাগায় রাখতে হবে সব সময়। যদি আপনি কাউকে প্রশ্ন করতে চান, আপনাকে এগুলো মুখের মধ্যে লাগায় রাখতে হবে। এর জন্য কিন্তু মুখস্থ রাখতে হবে। তো কি জন্য বললাম কথাটা দেখুন, এই যে এইগুলোর পিছনে যদি আমরা, আমি যদি কাউকে প্রশ্ন করতে চাই, যেমন বললাম একজনকে প্রশ্ন করলাম, do you go, do you go, অর্থাৎ তুমি কি যাও, তুমি কি যাও, প্রশ্ন কিন্তু ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। Do you go, তুমি কি যাও, তুমি কি যাও, কি হচ্ছে, তুমি কি তুমি কি যাও। যদি আমরা এটা দিয়ে প্রশ্ন করি, did you go, did you go, did you go, তুমি কি গিয়েছিলে, তুমি কি গিয়েছিলে, তুমি কি গিয়েছিলে, গিয়েছিলে। Will you, will you go, will you go, will you go, অর্থাৎ তুমি কি যাবে, তুমি কি যাবে, তুমি কি যাবে। আবার যদি বলি can you go, can you go, can you go, তুমি কি যেতে পারো, তুমি কি যেতে পারো, তুমি কি যেতে পারো, তুমি কি যেতে পারো। Could you go, যদি এটা দিয়ে প্রশ্ন করি, could you go, তুমি কি যেতে পারতে, তুমি কি যেতে পারতে, তুমি কি যেতে পারতে, অর্থাৎ এটা অতীতকাল হয়ে গেল, could you go. এবং যদি আমরা are you দিয়ে শুরু করি, are you দিয়ে শুরু করি বা ওয়ার you দিয়ে শুরু করি, এই দুটি দিয়ে যদি শুরু করি, তাহলে কিন্তু এই যে ভার্বটি আছে, এই ভার্বটির সঙ্গে আমাকে আইএনজি যোগ করে বলতে হবে, আইএনজি যোগ করে বলতে হবে। অর্থাৎ are you going, are you going, তুমি কি যাচ্ছ, তুমি কি যাচ্ছ, তুমি কি যাচ্ছ। এবার যদি বলি where are you going, where are you going, where are you going, অর্থাৎ তখন এর অর্থ হচ্ছে তুমি কি গিয়েছিলে, তুমি কি গিয়েছিলে, তুমি কি গিয়েছিলে। এরপরে যদি বলি have you দিয়ে শুরু করি, যদি have you বলি, have you, তাহলে কিন্তু এরপরে এই যে ভার্বটি আছে, ভার্বটির পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করতে হবে। অর্থাৎ এর পাস্ট পার্টিসিপল হচ্ছে আমরা যখন মুখস্থ রাখি গো, ওয়েন্ট, গন, অর্থাৎ এখানে গন শব্দটি ব্যবহার করতে হবে। Have you gone, have you gone, have you gone, অর্থাৎ তুমি কি গিয়েছো, তুমি কি গিয়েছো।
তাহলে আমরা যদি কাউকে প্রশ্ন করতে চাই, তাহলে এইগুলো আমাদের মুখের মধ্যে লাগাই রাখতে হবে। তো এখন এই এদের সামনে, এগুলোর সামনে যদি এগুলোর সামনে যদি আমি ওয়েন ব্যবহার করি বা ওয়্যার ব্যবহার করি বা ওয়াই ব্যবহার করি বা when, where, why, how, how, আমি যদি এগুলো দিয়ে প্রশ্ন শুরু করি তাহলে এরকম হবে, when do you go, অর্থাৎ হোয়েন অর্থ কিন্তু কখন, হোয়েন অর্থ কখন, হোয়ার অর্থ কোথায়, ওয়াই অর্থ কেন এবং হাউ অর্থ হচ্ছে কিভাবে। তো আমরা যদি এভাবে বলি when do you go, কখন তুমি যাও, তখন অর্থটা কি আসবে, কখন তুমি যাও। যদি আবার ওয়্যার দিয়ে শুরু করি, where do you go, where অর্থ কি কোথায়, তখন এর বাংলা অর্থ হচ্ছে কোথায় তুমি যাও, কোথায় তুমি যাও। যদি ওয়াই দিয়ে শুরু করি, why do you go, why do you go, অর্থাৎ তুমি কেন যাও, তুমি কেন যাও। যদি আমরা হাউ দিয়ে শুরু করি, হাউ দিয়ে শুরু করি, how do you go, how do you go, how অর্থ কিভাবে, তাহলে বাংলা অর্থ হচ্ছে তুমি কিভাবে যাও, তুমি কিভাবে যাও। তাহলে ফেসবুক বন্ধুরা আপনারা একটু মাথায় রাখুন, যদি আমরা এগুলো মুখের মধ্যে লাগাই রাখি সব সময়, তাহলে যখন তখন কিন্তু আমি একজনকে যা প্রশ্ন করতে চাচ্ছি সে প্রশ্নটি আমি করতে পারবো। এর জন্য আমাকে এই শব্দগুলোর একটু হেল্প নিতে হবে। এবং এই যে এইটাকে আমরা কিন্তু ভার্ব বলি, এরকম ভার্ব কিন্তু আরো অনেক আছে, যেমন ইট অর্থ খাওয়া, রাইট অর্থ লেখা, রিড অর্থ পড়া। এই যে এই ভার্বগুলো কিন্তু আমরা এই জায়গায় ব্যবহার করতে, এই ভার্ব ভার্বগুলো আমরা এই জায়গায় ব্যবহার করতে পারি। যেমন ইট দিয়ে একবার দেখাচ্ছি আমি, do you eat, do you eat, অর্থাৎ তুমি কি খাও, তুমি কি খাও, তুমি কি খাও। যদি আমি ওয়েন ধরি, when do you eat, when do you eat, অর্থাৎ ওয়েন অর্থ কি কখন, তাহলে কখন তুমি খাও, কখন তুমি খাও। আবার যদি বলি where, where do you eat, তুমি কোথায় খাও, তুমি কোথায় খাও। যদি ওয়াই দিয়ে শুরু করি, why do you eat, তুমি কেন খাও, তুমি কেন খাও। যদি হাউ দিয়ে শুরু করি, how do you eat, how do you eat, অর্থাৎ তুমি কিভাবে খাও। তাহলে আমরা যদি এগুলো সব সময় মুখের মধ্যে রাখি, মুখের মধ্যে লাগায় রাখি, তাহলে আমার সামনে যে আছে তাহলে কিন্তু আমি তাকে খুব সহজেই প্রশ্ন করতে পারবো। তাহলে আজকে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটা দেখলেন, আপনারা এই কয়েকটি শব্দ একটু মুখের মধ্যে লাগায় রাখবেন। Do you, did you, will you, can you, could you, are you, were you, Heavy, এই কয়েকটি শব্দ একটু মুখের মধ্যে লাগায় রাখবেন। ধন্যবাদ।